চাকরি বাতিল মামলায় আবার বিরাট মোড়। এবারে কিন্তু ব্যাপক একটা পরিবর্তন, আর এটা হাইলাইট হয়ে গেছে। বিষয়টা এতটাই গোলমেলে হয়ে উঠেছে যে এই 26,000 চাকরিজীবীদের ভবিষ্যতে কি আছে বোঝাই মুশকিল। আপনারা জানেন, পূর্ব যে রায়গুলো বেরিয়ে এসেছে সুপ্রিম কোর্ট থেকে, সর্বশেষ মামলার শুনানির রায় অনুযায়ী এটা জানা গেছে যে যদি যোগ্য অযোগ্যকে পৃথক করা না যায়, তাহলে টোটাল প্যানেলটাই বাতিল হয়ে যেতে বসেছে, যেটা বিচারপতি সাফ জানিয়ে দিয়েছেন। তারপর এসএসসি আবার কি করছে, ভয়ঙ্কর ব্যাপার। আপনাদেরকে জানাচ্ছি, দেখুন সম্পূর্ণ তথ্য banglahunt.com-এর অফিসিয়াল ওয়েব পেজ থেকে, যেটা 19 ফেব্রুয়ারি 2025-এ পাবলিশ হয়েছে। মন দিয়ে ভিডিওটি দেখুন, অবশ্যই শেয়ার করে দেবেন যেন প্রত্যেকে জানতে পারে। আর আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে কোনো আপডেট মিস না হয়। ঝুলে আছে 26,000 ক্যান্ডিডেটের চাকরি। এর মধ্যে শুধু শিক্ষক নয়, এর মধ্যে শিক্ষাকর্মীও আছেন, যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীও আছেন, অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীও আছেন। সমস্যাটা সেখানেই, যারা যোগ্য তাদের চাকরিতে যেন কোনো ক্ষতি না হয়, আর যারা অযোগ্য তারা যেন ছাঁটাই বাছাই হয়ে বাদ পড়ে যায়, এটাই সবাই চায়, কোর্টও তাই চায়। কিন্তু যোগ্য অযোগ্যকে আলাদা করবে কি করে? ওএমআর সিট নষ্ট করে ফেলেছে স্টেট গভর্নমেন্ট, বিশেষ প্রুফ রাখেনি, অনেক গোলমালের মধ্যে পেকে আছে। যোগ্য অযোগ্যকে পৃথক করা না গেলে টোটাল প্যানেলটাই বাতিল করে দেওয়ার একটা সম্ভাবনা উঠে এসেছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। বহু টালবাহানার পর এসএসসি 26,000 চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে সুপ্রিম কোর্টে। রায়দান আপাতত স্থগিত রেখেছে সর্বোচ্চ আদালত। এরই মধ্যে কিছু নথি পেশ করতে চেয়ে সুপ্রিম কোর্টে গেছে এসএসসি, স্কুল সার্ভিস কমিশন। সূত্রের খবর, আদালতে হলফনামা দিয়ে এসএসসি জানিয়েছে যে অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা 5,303 জন, অর্থাৎ সংখ্যার পরিবর্তন। নতুন করে হলফনামা মানে মোটামুটি রায় দানটা বাদ দিয়ে বাদবাকি সমস্ত মামলার শুনানি হয়েই গেছে বলতে পারেন। সেই জায়গায় এখন আবার সুপ্রিম কোর্টে এসএসসি চলে গেল, গিয়ে হলফনামা দিয়ে জানালো যে অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা 5,303 জন। এখানে বলে রাখা ভালো, আগে এই এসএসসি জানিয়েছিল অযোগ্য চাকরি প্রার্থীর সংখ্যা 5,485 জন। হলফনামায় সেই সংখ্যা কমে গিয়ে হলো 5,303 জন। বলে রাখা ভালো, সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি ফেরত দিতে হবে বেতনটাও। এমনকি যোগ্য ও অযোগ্য প্রার্থী পৃথকীকরণ সম্ভব না হলে পুরো প্যানেল বাতিল করা হতে পারে বলেও ইঙ্গিত দিয়ে রেখেছেন প্রধান বিচারপতি। 26,000 চাকরি বাতিল মামলার শুনানি শেষ হলেও রায়দানটা কিন্তু আটকে রেখেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ।
এর আগে শুনানিতে এসএসসি জানিয়েছিল, র্যাঙ্ক জাম্পিং এবং প্যানেলের বহির্ভূত মোট 5485 জন চাকরি পেয়েছেন। এবার তারা যে হলফনামা দিল, তাতে সেই সংখ্যাটা কিছুটা কমে গেল। কোথায় কত র্যাঙ্ক জাম্পিং, প্যানেলের বহির্ভূত নিয়োগ সব কিছুর হিসেব দিয়েছে কমিশন। বলে রাখা ভালো, গত বছর 18 এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে এসএসসি 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের দুজন বিচারপতির ডিভিশন বেঞ্চ। আদালতের এই রায় নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় গোটা রাজ্যে। উচ্চ আদালতের রায়ে এক ধাক্কায় চাকরি যায় প্রায় 26,000 জনের। হাইকোর্টের রায়ের 48 ঘন্টার মধ্যেই সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দৌড়য় রাজ্য সরকার, এসএসসি আর মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে সেই মামলা উঠলে চাকরিটা আপাতত সকলেরই বহাল রাখা হয়েছে, কিন্তু সকলকে রক্ষা কবচ দেওয়ার পাশাপাশি সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, যদি দুর্নীতি প্রমাণিত হয় তাহলে চাকরি তো যাবেই, পাশাপাশি বেতনও ফেরত দিতে হবে। শুনানি শেষ, এবারে রায়ের দিকে তাকিয়ে সকলে। তবে এই যে হলফনামায় সংখ্যাটা কমিয়ে দিল, এতে মনে হচ্ছে শুনানি শেষ হবে না, আবার শুনানি হয়তো কিছুটা বাকি থেকে যাবে, নতুন করে আবার শুনানি হবে, তারপর রায়দান হবে। এ ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya।